সানা সুপার মার্কেট থেকে আমি নিয়ে আসলাম কুলফি। মাঙ্গোটা পাইনি তো নিয়ে আসলাম পিস্তাস আর কোকোস। এত মজা পিস্তাসটা, এত মজা, না খেলে বলতেই পারবেন না যে এত মজা কি করে লাগে। বড় প্যাকেট কিনি না, এখন সবসময় এরকম ছোটগুলাই কিনে নিয়ে এসে খেয়ে ফেলি। ঠান্ডা, কিন্তু কুলফি দেখলে আর মাথা ঠিক থাকে না আমার, এত খেতে ইচ্ছা করে। আগে এটা খেলাম, এটাকে খাওয়া শেষ করে জেলাপি, তারপরে হলো জিঞ্জার টি। জিঞ্জার টিটা বেশ মজা। এদের এটা পাউডার মতো করা থাকে, কিন্তু বেশ মজা হয়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আমার তো ভালো লাগে, হয়তো আপনাদেরও ভালো লাগতে পারে। এখন টিফিন টাইম, খেয়ে নিচ্ছি। আজকে রান্না হবে একটু দেরি করে, তাই এগুলো খেয়ে আর নুডলসও বানিয়েছি, খেয়ে নিব, তারপরে ভাত রান্না করব। এটাই হলো আজকে আমাদের এখন টিফিন। আল্লাহ হাফেজ।